আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই চোর ধরার জন্য বাটি চালান দেওয়ার একটি পরীক্ষিত আমল। আপনারা যদি আমার দেখানো পদ্ধতিতে আমলটা সঠিকভাবে করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনারা যে কোনো চোর ধরতে পারবেন। তবে হ্যাঁ, ছোট্ট করে একটি অনুরোধ থাকবে, আপনারা ছোটোখাটো কোনো বিষয় নিয়ে এই আমলটা করতে যাবেন না, কারণ এখানে মান সম্মানের একটা বিষয় রয়ে গিয়েছে। এজন্য আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে কেউ ছোটোখাটো বিষয় নিয়ে এই আমলটা করতে যাবেন না। আপনারা আবার অনুরোধটা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমাদেরকে একটা কাঁসার বাটি সংগ্রহ করে নিতে হবে। যত কষ্ট হোক আমরা সকলেই চেষ্টা করব একটি কাঁসার বাটি সংগ্রহ করে আনার জন্য। কাজ শেষ হলে আমরা আবার তার কাঁসার বাটি ফেরত দিয়ে দিব, সমস্যা নেই। আনার পরে সুন্দর করে ওই বাটিটাকে আমরা ছাই মাটি অথবা কাদা মাটি দিয়ে সুন্দর করে মেজে ঘষে নিয়ে আসব। এরপরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন যে আমরা একটা কাঁসার বাটি সংগ্রহ করে নিয়ে আসছি, আর এখন আমি আপনাদেরকে সেই বাটির মাধ্যমেই আমলটা শেখাচ্ছি। প্রথমত আমরা তিনবার ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যারা পারেন না তারা আমার সঙ্গে পড়ে শিখে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে আমাদেরকে দুরুদে ইব্রাহিম পড়তে হবে, যে দুরূদ শরীফ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটুকু করার পরে আমাদের কাজ হচ্ছে আমরা যে কাঁসার বাটিটা সংগ্রহ করে নিয়েছি সেই কাঁসার বাটিটা আমরা আমাদের বাম হাতের উপরে রাখবো অথবা নিব। নেওয়ার পরে আমরা একটা লাল কলম দিয়ে এই বাটির মধ্যে একটা তাবিজ আর একটি দোয়া লিখব।
এই দুইটা জিনিস আমাদেরকে কষ্ট করে লিখতে হবে। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। ধরে নিন যে আমার এই হাতটা কাঁসার বাটি, তাহলে সর্বপ্রথম এই বাটির মধ্যে আমাদের কাজ হচ্ছে উপরের অংশে এখানে মানে বাটির ভেতরের সাইডেই উপরে সর্বপ্রথম আমরা তাবিজটা লিখব। দেখবেন আমি আপনাদেরকে ওই দোয়াটুকু ভিডিওর মাঝে স্ক্রিনশটের মাধ্যমে দিয়ে দিব, আপনারা দেখে সুন্দর করে লেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম এবং উপরে প্রথমত তাবিজের অংশটুকু লেখার চেষ্টা করবেন, বাংলায় লেখা থাকবে। এরপরে তাবিজের নিচের অংশে আমরা ছোট্ট করে ওই দোয়াটি লেখার চেষ্টা করব। যখন আমাদের একটা তাবিজ আর নিচে একটি দোয়া লেখা হয়ে যাবে, এখন আমাদেরকে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। আর আমরা যে কাঁসার বাটির মধ্যে একটা তাবিজ আর একটি দোয়া লিখেছি, এর উপরে একটি ফু অথবা দম করতে হবে। এক কথায় কাঁসার বাটির উপরে একটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একবার দুরূদ শরীফ পাঠ করে বাটির উপরে ফু দেওয়া হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে এই বাটিটা চলাতে হবে। আর এই বাটিটা চালান দেওয়ার জন্য একজন তুলারাশি নামাজি আল্লাহ ভীরু লোকের প্রয়োজন হবে, যার মাধ্যমে আমরা এই বাটিটা চালান দিতে পারবো। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এরকম একজন তুলা রাশি আপনারা পেয়ে যাবেন, তখন তাকে আপনি নিয়ে আসবেন। আনার পরে তাকে বলবেন যে আপনি মুট করে ওই বাটির মধ্যে আপনার হাতটা রাখুন। রাখার সাথে সাথেই 5 থেকে 10 মিনিটের মধ্যেই তার হাত চলা শুরু করবে, মানে ওই বাটিটাই চলা শুরু করবে। যেই ব্যক্তি চোর, তার গায়ে ওই বাটি হাতসহ উঠা শুরু করে দেবে। আর তখন আপনি এমনি দেখে বুঝতে পারবেন যে ওই ব্যক্তি অথবা ওই লোক আপনার সে মাল চুরি করে নিয়েছেন। আর এজন্যই আপনাদেরকে সর্বপ্রথমই আমি বলে দিয়েছি, ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা কখনো এই আমলটা করতে যাবেন না। আরও একটি পদ্ধতি আছে, যেই পদ্ধতিটা করাই সবচেয়ে ভালো। সেই পদ্ধতিটা হচ্ছে, যাদেরকে দিয়ে আপনার সন্দেহ মনে হয় যে এই সমস্ত লোকের দ্বারা আমার মাল চুরি হওয়া সম্ভব, এরা নিতে পারে, এমন কিছু লোকের নাম আপনি কিছু কাঁঠাল গাছের পাতার উপরে লিখবেন। লিখার পরে ওই পাতাগুলো কিছুটা জায়গায় ছাড়াই দিবেন। পাতাগুলা মাটিতে ছাড়াই দেওয়ার পরে ওই তুলা রাশিকে বলবেন যে তুমি এখন ওই বাটির মধ্যে তোমার হাতটা রাখো। বাটির মধ্যে হাত রাখার সাথে সাথেই 2 থেকে 5 মিনিটের মধ্যেই ওই বাটি হাত সহ চলা শুরু করবে। আর ওই বাটিটা ওই পাতার উপরে গিয়ে থামবে যেই ব্যক্তি আপনার মাল, আপনার টাকা পয়সা চুরি করেছে।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা চাইলে এই পদ্ধতি গ্রহণ করে খুব সহজেই যে কোনো চোর ধরতে পারবেন অথবা যাচাই বাছাই করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সর্বশেষ আপনাদেরকে ছোট্ট করে একটি অনুরোধ করতে চাই, যারা এই আমলটা করতে চাচ্ছেন অথবা শিখে রাখতে চাচ্ছেন অথবা এই আমলের মাধ্যমে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে উপকৃত হতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।